ভালোবাসা ভালোবাসে শুধুই তাকে, ভালোবাসায় ভালোবেসে বেঁধেছে রাখে। I don't know আমি কতটা শুদ্ধ করে বলতে পেরেছি, তবে ট্রাই করেছি বলার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। বাবুসোনাকে বাবুসোনার নানুমা অনেক খেলনাপাতি নিয়ে দিয়েছে। অ্যাকচুয়ালি বাপ্পিকে হসপিটালে নিয়ে এসেছি একটা ডাক্তার দেখানোর জন্য। অলরেডি ডাক্তার দেখানো হয়েছে, আমরা এখানে রিপোর্টের জন্য ওয়েট করছিলাম। তো দেখতেই পাচ্ছেন অনেকগুলো বেলুন এবং বাবুসোনার হাতেও অনেক খেলনা আছে। তো এগুলো হচ্ছে বাবুসোনার নানুমা বাবুসোনাকে নিয়ে দিয়েছে। অনেকের হয়তো প্রশ্ন জাগতে পারে, নানুকে মানে নানিকে আবার নানু মা বলতেছেন কেন? অ্যাকচুয়ালি আমিও ছোটোবেলা থেকে আমার নানিকে আমার নানুমা বলেই সম্বোধন করে ডাকি। আমাকে যেটা শিখিয়েছে সেটাও আমি আমার বাবুসোনাকে শেখাচ্ছি। আমার বাবুসোনা যদি আমার মাম্মিকে নানুমা বলে ডাকে তাহলে মাম্মি অনেক বেশি হ্যাপি হয়। আমার মাম্মি যেটা হ্যাপি হবে সেটাই তো আমি অবশ্যই করব, তাই না? অনেকেই জ্ঞান দেওয়ার মানুষ আছেন, তো ওই জন্য আমি এটা ক্লিয়ার করে দিয়েছি। তো এদিকে হচ্ছে যাচ্ছিলাম ফুচকা খাওয়ার জন্য। সামনে দেখতে পাচ্ছেন আমার বাপ্পি বাবুসোনাকে কোলে নিয়ে নিয়ে যাচ্ছে। এদিকে হচ্ছে আমি এবং মাম্মি হাঁটছিলাম, হেঁটে হেঁটে দুইজন মা মেয়ে যাচ্ছিলাম ফুচকা খাওয়ার উদ্দেশ্যে। অনেক বেশি মজার ছিল ফুচকাগুলো। অ্যাকচুয়ালি বাইরের ফাস্টফুড জিনিসগুলো না খাওয়াটাই সবচেয়ে বেশি উত্তম। এরপরেও অনেকক্ষণ যাবৎ যেহেতু ওয়েট করতেছিলাম রিপোর্টের জন্য, রিপোর্ট আসতেছিল না। তাৎক্ষণিক বাপি বলছে এখানে বসে থাকার থেকে চলো কিছু খাইয়ে নেই, তোমাদেরকে আমি অল্প স্বল্প কিছু খাওয়াবো। তারপর বাপিকে বললাম তাহলে ফুচকা খাওয়া যেতে পারে, চলেন। এটা বলে এখানে ফুচকা এক প্লেট এবং হচ্ছে চটপটি দুই প্লেট অর্ডার করেছি। আমি বলবো মোটামুটি ভালো ছিল, বেশি ভালো না আবার বেশি কম ভালো না, মোটামুটি ফুচকা এবং চটপটি ভালো ছিল। আমি দুইটাই ট্রাই করেছি। আমরা যতই চেষ্টা করি না কেন বাইরের ফাস্টফুড জিনিস খাওয়া বন্ধ করে দিব, কিন্তু এটা পসিবল না। বাইরে গেলেই কিছু না কিছু খাওয়া যায়। তবে ওই যে বললাম বাইরের জিনিসটা অ্যাভয়েড করাটা সবচেয়ে বেশি বেটার। সবাই যেহেতু আছে তাল মিলিয়ে চলতে তো হবে। তো এখানে হচ্ছে ফুচকা মামাটা অনেক সুন্দর করে ফুচকা বানাচ্ছিল এবং পাশাপাশি চটপটিও রেডি করতেছিল। আমি একটু ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম। আমার মতো কারা কারা ফুচকা লাভার অবশ্যই কমেন্ট করে জানাবেন। I know that অনেক আপু এবং ভাইয়ারা আছে, ভাইয়াদের থেকে আপুরাই বেশি ফুচকা লাভার। অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের কমেন্টটা আমি একটু সিলেক্ট করব ভাইয়ারা বেশি ফুচকা লাভার না আপুরা বেশি ফুচকা লাভার, একটু আমি এটা দেখব। ফুচকা এবং চটপটি যতই ভালো লাগুক না কেন, আমার কাছে ফুচকার যে টকটা আছে এটা একদমই ভালো লাগেনি। আমি খাইও নাই একটু, কারণ হচ্ছে টকটার কালারটা টোটালি বাজে ছিল। আমার মনে হয়েছে টকটাতে কোনো একটা ফুড কালার ইউজ করেছে, যে জন্য আমি অ্যাভয়েড করেছি। আমি জাস্ট ফুচকা এমনিতে খেয়েছি। তো যাই হোক, এখানে হচ্ছে আমার মাম্মি এবং বাপি বলছে টক অ্যাড করে খাবে, দেন তাদেরকে আমি টক অ্যাড করে দুইজনকে দুটা খাইয়ে দিয়েছি। এদিকে হচ্ছে আমার মাম্মি খাচ্ছে টক অ্যাড করে। তো যার যার পছন্দ তার মতো করে খেয়ে নিচ্ছে। অনেক দিন পর, অনেক দিন পর বলতে আমার বিয়ের পরে প্রথমবারের মতো মাম্মি বাপ্পিকে একসাথে নিয়ে আমি ফুচকা খাচ্ছি। খুব বেশি এনজয় করেছিলাম এই দিনটাতে। তো দেখেন গাড়ি ঘোড়া কত সুন্দর করে চলাচল করতেছে। আর এই যেটা হচ্ছে হসপিটাল, একদম হসপিটালের পাশেই হচ্ছে ফুচকা মামার দোকানটা, আমি দেখিয়ে দিচ্ছিলাম। একদম সুন্দর লাগতেছিল রোডটা। তারপর হচ্ছে এদিকে আমার বাপ্পি বলছিল এতগুলো ফুচকা খেতে পারবে না, দেন আমাকে বলতেছে আমি যেন কয়েকটা খেয়ে নেই। তারপর বাপ্পির প্লেট থেকেও আমি দুইটা ফুচকা খেয়ে নিয়েছি। ওইদিকে হচ্ছে আমার বাবু সোনা এনজয় করতেছে খেলনা নিয়ে। আজকের দিনটা সবচেয়ে বেশি মেমোরি হয়ে থাকবে, এজন্য আমি টুকিটাকি ভিডিও শ্যুট করে রেখেছি যেন পরবর্তীতে কোনো একদিন আমি দেখতে পারি ইনশাআল্লাহ। তো সবাই আমার ফ্যামিলি মেম্বার্সদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।